بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। হ্যাঁ ভাইজান, আপনি প্রশ্ন করেছেন যে কোনো ইমাম যদি মোবাইলে অশ্লীল ছবি দেখে এবং তা মোবাইলে সেভ করে রাখে, তাহলে কি সে ইমাম সাহেবের পিছনে নামাজ আদায় করলে নামাজ হবে? জি, আপনার প্রশ্নের সংক্ষেপ উত্তর হলো যে নামাজ হয়ে যাবে, কারণ সে যে অশ্লীল ছবি দেখে দেখে বা মোবাইল সেটে সে অশ্লীল ছবি সেভ করে রাখে, এ পাপ তার উপরই বর্তায় এবং এ পাপ করার কারণে যদিও সে একজন পাপী গুনাহগার ব্যক্তি, কিন্তু কাফের হয় না। আর ইসলামের ল হলো যে কোনো ব্যক্তি যতক্ষণ পর্যন্ত কাফের না হবে ততক্ষণ পর্যন্ত তার নামাজ বিশুদ্ধ হবে এবং তার পিছে যারা নামাজ পড়বে তাদেরও নামাজ বিশুদ্ধ হবে। সুতরাং এ ব্যক্তিকে যদি আমরা বলি তো এতটুকু বলতে পারি যে এক প্রকার ফাসেক, যে অশ্লীল ছবি রাখে বা অশ্লীল ছবি দেখে বা অশ্লীল ছবি সেভ করে রাখে, সে এক প্রকার ফাসেক। তবুও আমরা বলবো না যদি নিজ স্ত্রীর যদি কোনো রকম নগ্ন ছবি টবি মোবাইল সেটের ভিতর রেখে থাকে এবং দেখে থাকে, কারণ স্বামী স্ত্রী তাদেরকে allah ফ্রি করে দিয়েছেন। হুন্না লেবাসুল্লাকুম আনতুম লেবাসুল্লাহ হুন্না, allah বলছেন যে ওরা তোমাদের পোশাক, তোমরা তাদের জন্য পোশাক, ওরা তোমাদের জন্য পোশাক, তোমরা তাদের জন্য পোশাক। তো স্বামী স্ত্রীর বিষয়ে যদি নগ্ন ছবি একে অপরকে দেখে মোবাইল সেটে যদি রেখে থাকে, সেটা অবশ্য উচিত না, কারণ এই মোবাইল সেট অন্য হাতে চলে গেলে বা হারিয়ে গেলে তখন এ নগ্নতা প্রকাশ পেয়ে যাবে বা এটা কেউ ফেসবুকে দিতে পারে। তো সতর্কতার দাবি হলো যে এগুলো ব্যবহার করে না। কিন্তু ইসলামের দৃষ্টিকোণ থেকে যদি কেউ নিজের স্ত্রীর ওই নগ্ন ছবি রাখে তো সেরকম কোনো গুনাহের ভাগিদার হবে না, কারণ স্বামী স্ত্রীকে allah রাব্বুল আলামিন ফ্রি করেছেন। তো এছাড়া যদি কোনো বেগানা নারীর ফটো রাখে, অশ্লীল ছবি রাখে, বা কোনো নারী যদি বেগানা পুরুষের এভাবে ছবি রাখে এই জাতীয় কোনো সন্দেহ সন্দেহাত্মক, তাহলে এটা অবশ্যই আপত্তিকর, এটা অবশ্যই হারাম চর্চা করবে। আলা কুল্লি হাল, এই ইমাম যদি বেগানা নারীর ছবি, নগ্ন ছবি এভাবে দেখে বা ছবিগুলো সেভ করে রাখে, তাহলে সে অবশ্যই গর্হিত কাজ করেছে, তবে তার এই গর্হিত কাজের জন্য সে নিজে দায়ী, মুক্তাদিরা দায়ী হবে না। ওসমান রাদিয়াল্লাহু আনহুকে বলা হয়েছিল, বুখারী শরীফ হাদিসে রয়েছে যে তাকে যখন অবরুদ্ধ করেছিল খারেজিরা, চরমপন্থীরা, তাকে ইমামতি থেকেও তাকে মানে অব্যাহতি দিয়েছিল, মানে তাকে তার ইমামতি বন্ধ করে দিয়েছিল। মসজিদ নববীতে উনি নিজেই ইমামতি করতেন ওসমান রাদিয়াল্লাহু আনহু। তো তিনি muslim জাহানের খলিফা এবং ইমাম, রাষ্ট্রীয় ইমাম, অনুরূপভাবে মসজিদের ইমাম, কিন্তু বিরুদ্ধবাদীরা তাকে ইমামতি থেকে মানে অব্যাহতি দিয়েছিল, তার ইমামতি বন্ধ করে দিয়েছিল। তো জনগণ ওই সমস্ত খারেজিদের পিছনে ইমামতি করতে, তাদের ইমামতে নামাজ পড়তে দ্বিধা করেন এবং ওসমানকে জিজ্ঞাসা করে করতে গিয়ে বলেন যে হে আমির মুমিনিন, আপনি জানতেছেন যে এরা হলো ফিতনার ইমাম, মানে যারা নামাজ পড়াচ্ছে এরা হলো ফিতনার ইমাম, আর আপনি হলেন জনগণের ইমাম। তো এদের পিছনে কি আমরা নামাজ পড়ব? তখন ওসমান রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন যে মানুষ যে কাজটা সব থেকে উত্তম করে, মানুষ যে যে কাজটি সব থেকে উত্তম হিসেবে করে সে কাজটি হলো নামাজ। সুতরাং তারা নামাজ পড়লে তোমরা তাদের সাথে নামাজ পড়ে নেবে। ওসমান রাদিয়াল্লাহু আনহু এভাবে ওই সমস্ত বিদআতি খারেজি দলের পিছে নামাজ পড়ার অনুমতি দিয়েছিলেন। তো খারেজিরা বড় ধরনের পাপী, কারণ তারা মুসলিমকে কাফের বলে, অহেতুক কারণে তারা যুদ্ধে বিগ্রহে জড়িয়ে যায়, রাষ্ট্রীয় নায়ককে, muslim শাসককে কাফের বলে। যেমন ওসমান রাদিয়াল্লাহু আনহুর মতো একজন সম্মানিত সাহাবী, যিনি দশ জনের অন্যতম, যাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের টাইটেল দিয়েছিলেন জীবদ্দশাতে, তো তাকেও তারা ওই কাফের জ্ঞান করেছিল এবং বড় ধরনের পাপী মনে করেছিল এবং তাকে হত্যা করার সবের কাজ মনে করে তাকে হত্যা করেছিল, নাউজুবিল্লাহ মিন জালেক। তো এ ধরনের পাপী এরাই কিন্তু ইমামতি করেছিল মসজিদ নববীতে বেশ কিছুদিন ধরে। যতদিন ওসমানকে অবরুদ্ধ করে রেখেছিল তারা তারাই ইমামতি করত। তো তার পিছনে তাদের পিছনে ইক্তেদা করতে উপস্থিত জনতা দ্বিধাবোধ করেছিলেন। সেই হিসেবে ওসমানকে জিজ্ঞাসা করলে ওসমান রাদিয়াল্লাহু আনহু তাদেরকে অনুমতি দিয়েছিলেন এবং বলেছিলেন যে তোমরা তাতে শরীক হতে পারবে, কারণ মানুষ যে কাজটা ভালো করে, সব থেকে ভালো কাজ করে যেটা, সেটা হলো এই নামাজ, সুতরাং তার সাথে তোমরা নামাজ পড়ে নিবে। তো এত বড় পাপাচারীদের সাথে নামাজ পড়ার বৈধতা ওসমান রাদিয়াল্লাহু আনহু দিয়েছিলেন। সুতরাং এটি এটি খালিফায়ে রাশেদের ফতোয়া। অনুভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিছু পাপাচারী রাষ্ট্রনায়ক নিয়োগ হবে, তারা নামাজকে বিলম্বিত করে পড়বে। তো ওসমান রাদিয়াল্লাহু আনহু না সরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বলেছিলেন যে তোমরা ওদের সাথে নামাজ পড়বে, যদি তাদের কোনো তারা যদি শুদ্ধ করে তাহলে সেটা তাদের এবং তোমাদের হবে, আর যদি তারা কোনো ভুল করে, নামাজের ক্ষেত্রে ত্রুটি বিচ্যুতি করে, যেমন বিলম্ব করার বিষয়টি, তাহলে সে কারণে তারা দায়ী থাকবে। বুখারী শরীফের হাদিসে এভাবে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বলেছেন। তাতে বোঝা যায় যে মুক্তাদি অনেকাংশে দায়ী থাকে না, বিভিন্ন ত্রুটি বিচ্যুতি বিচ্যুতিতে জড়িয়ে থাকা ইমামের পিছনে নামাজ পড়লে। সুতরাং এ জাতীয় ইমামের পিছনে নামাজ পড়াতে অবশ্যই সমস্যা হবে না, তবে সমাজের উচিত এ জাতীয় বিতর্কিত ইমামকে মানে অপসারণ করে ভালো ইমাম রাখা, যে ইমামের প্রতি মানুষ আস্থাশীল, যে ইমামের ইমামতে জনগণ পরিতুষ্ট রয়েছে, এ ধরনের ভালো ইমাম নিয়োগ করা উচিত। তবে মসলা আকার আমরা বলতে পারি যে এ জাতীয় ইমামের পিছনেও নামাজ হয়ে যাবে, যার প্রমাণে বেশ কিছু দলিল পেশ করা হলো যা জানতে পেরেছেন।
হাসান বসরি রাহিমাহুল্লাহ তাআলাকে বলা হয়েছিল কোনো বিদাতের পিছনে নামাজ পড়া যাবে কিনা, তখন বলেছিলেন যে সল্লে ওয়া আলাইহি বিদাতুহু, তুমি নামাজ পড়ো, ওর বেদাত ওর ওপরে বর্তাবে, মানে বিদাতের পিছনে নামাজ পড়ো, কারণ ওর বিদাত ওর ওপরেই বর্তাবে। সুতরাং আহলে সুন্নাহ জামাতের আকীদা হলো এটাই যে যে কোনো লোকের পিছনে নামাজ পড়া যাবে যদি সে ইসলামের গণ্ডিতে থাকে, মানে এত বড় পাপ না করে যে পাপের কারণে সে কাফের হয়ে যায়, এরকম যদি পাপ না করে, অর্থাৎ স্পষ্ট শিরকে জড়িয়ে না যায়, কোনোভাবে এমন কোনো বিদাত না করে যে বিদাত কুফরি পর্যায়ে নিয়ে গেছে, মানে কাফের বানিয়ে দিয়েছে, এরকম বিদাত যদি না করে, মানে মুসলিমের গণ্ডিতে যদি থাকে, তাহলে এ জাতীয় পাপাচারী বিদাতি ইমামের পিছনে নামাজ পড়া বৈধ রয়েছে। এটা আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা, আশা করি বুঝতে পেরেছেন। সুতরাং এ জাতীয় পাপাচারী ইমামের পিছনে নামাজ পড়া বৈধ অবশ্যই, তবে সমাজের উচিত, মুসল্লিদের উচিত এ জাতীয় ইমামকে বদলি করে ভালো ইমাম নিয়োগ করা। allah রাব্বুল আলামিন তৌফিক দান করুন।